আচ্ছা, তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক। আমাদের হাতে বেশ কয়েকটা সোর্স আছে, মানে ধরুন এই হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা নিয়ে।
হ্যাঁ, কিছু টেক্সট বইয়ের অংশ দেখলাম, কিছু অনলাইন রিসোর্সও আছে।
ঠিক, যেমন ধরুন ডক্টর এস এন পান্ডের বইটা বা হোমিওবুক সাইটের কিছু লেখা।
হুম।
তো আজকের কাজটা হলো এই মেটেরিয়া মেডিকা জিনিসটা আসলে কি, আর এর যে বিশাল জ্ঞান, মানে সেটা হোমিওপ্যাথিতে ঠিক কিভাবে সাজানো হয়, কিভাবে ব্যবহার করা হয়, সেটা একটু বোঝা।
ঠিক।
পান্ডের বইয়ের সূচিপত্রটা দেখলেই কিন্তু একটা ধারণা হয় কি বিশাল ব্যাপ্তি এর।
একদম ঠিক বলেছেন। মেটেরিয়া মেডিকা তো আসলে বলা যেতে পারে হোমিওপ্যাথির একেবারে ভিত বা প্রাণকেন্দ্র।
হুম, সহজ করে বললে এটা হলো বিভিন্ন যে হোমিওপ্যাথিক ঔষধ আছে সেগুলোর একটা একটা বিস্তারিত জ্ঞান ভাণ্ডার।
আচ্ছা।
এখানে ঔষধের উৎস কি, কিভাবে তৈরি হয়, মানে ওই যে মাদার টিংচার বা মূল আরক, তারপর পোটেন্টাইজেশন, মানে যেভাবে শক্তি বাড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পদ্ধতিটা। আর সবচেয়ে জরুরি যেটা, প্রুভিং করে, মানে সুস্থ মানুষের ওপর প্রয়োগ করে কি কি লক্ষণ পাওয়া গেল সেই সব তথ্য, আর অবশ্যই ক্লিনিক্যালি কিভাবে ব্যবহার করা হয়েছে তার অভিজ্ঞতা, সব এখানেই থাকে।
বাপরে, এই বিপুল পরিমাণ তথ্য! কিন্তু আমার একটা প্রশ্ন আসছে, এই জ্ঞানকে এত রকমভাবে সাজানোর দরকারটা কেন পড়ল? মানে একটাই বড় বই থাকলেই তো হতো, নাকি?
না না, কারণটা বেশ গুরুত্বপূর্ণ আসলে। ভাবুন, এত তথ্য, সেটা যদি শুধু একভাবে রাখা হয় তাহলে তো সবার পক্ষে বা সব পরিস্থিতিতে সেটাকে কাজে লাগানো কঠিন হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তা ঠিক।
মানে এই বিশাল তথ্য ভাণ্ডার থেকে ঠিক সময়ে ঠিক তথ্যটা বের করে আনা বা সেটাকে সহজে বোঝা আর চিকিৎসায় ব্যবহার করা, এগুলোর জন্য তো বিভিন্ন অ্যাপ্রোচ দরকার।
আচ্ছা আচ্ছা।
সেই কারণেই মানে সময়ের সাথে সাথে আর প্রয়োজনের তাগিদে বিভিন্ন ধরনের মেটেরিয়া মেডিকার জন্ম হয়েছে। যেমন ধরুন স্কিম্যাটিক, কিনোট, পিকচার টাইপ আরও আছে।
ওহ।
প্রত্যেকটারই কিছু সুবিধা আছে, আবার কিছু সীমাবদ্ধতাও আছে। সাধারণত এই যে ডিএইচএমএস বা ডিপ্লোমা স্তরের পড়াশোনা হয় হোমিওপ্যাথিতে, সেখানে কিন্তু এই বিভিন্ন প্রকারভেদ আর তাদের ব্যবহার নিয়ে বেশ বিস্তারিত আলোচনা করা হয়।
হ্যাঁ, আচ্ছা, বোঝা গেল। তাহলে আসুন কয়েকটা প্রধান ধরন নিয়ে একটু কথা বলি। যেমন এই স্কিম্যাটিক ধরনটা, এটা ঠিক কেমন?
আচ্ছা, স্কিম্যাটিকটা হলো গিয়ে ঔষধের লক্ষণগুলোকে অনেকটা আমাদের শরীরের গঠন অনুযায়ী সাজানো হয়।
মানে?
মানে ধরুন মাথা থেকে শুরু করে একদম পা পর্যন্ত, মাথার লক্ষণে কি আছে, চোখের লক্ষণে কি, পেটের লক্ষণে কি, এইভাবে অঙ্গ বা সিস্টেম অনুযায়ী।
ও, এটা তো বেশ গোছানো তাহলে। তথ্য খুঁজে পেতে সুবিধে হওয়ার কথা।
হ্যাঁ, সুবিধে হয়, কিন্তু এর একটা বড় সমালোচনাও আছে। যেমন ডাক্তার আর হিউজ একটা দারুণ কথা বলেছিলেন।
কি বলেছিলেন?
তিনি বলেছিলেন, এইভাবে দেখলে ঔষধটার যে একটা সামগ্রিক চিত্র, মানে ঔষধটা আসলে কেমন, সেটা হারিয়ে যায় তো আরেক জায়গায়।
হারিয়ে যায়?
বেশ মজার তো।
তাতে কি আর মানুষটার আসল চেহারা বোঝা যায় বলুন তো? স্কিম্যাটিক পদ্ধতিতে শুধু অঙ্গ ধরে ধরে লক্ষণ দেখলে ওষুধটার মূল চরিত্রটা বোঝা একটু কঠিন হয়ে পড়ে। একটা খণ্ডিত চিত্র পাওয়া যায় আর কি।
তুলনাটা কিন্তু দারুণ দিয়েছেন, বেশ ইন্টারেস্টিং। তাহলে কিনোট পদ্ধতিটা কি? এখানে কি মানে শুধু মূল লক্ষণগুলোর উপর জোর দেওয়া হয়?
একদম ঠিক ধরেছেন। কিনোট বা কি নোট পদ্ধতি, এটা মূলত ডাক্তার গুয়েন্সি জনপ্রিয় করেছিলেন।
আচ্ছা।
এই পদ্ধতিতে একটা ঔষধের সবচেয়ে অদ্ভুত, মানে বিরল, খুব বিশেষ আর নির্দেশক যে লক্ষণগুলো থাকে,
হ্যাঁ, কিনোট সিমটমস যেগুলোকে বলে।
ঠিক তাই, কিনোট সিমটমস, সেগুলোর উপর বেশি ফোকাস করা হয়। যেমন ধরুন একটা উদাহরণ দিই।
হ্যাঁ হ্যাঁ, দিন না।
রোগী হয়তো খুব শীতকাতর, মানে একদম শীত সহ্য করতে পারে না, কিন্তু ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় খেতে খুব ভালোবাসে। এটা একটা অদ্ভুত কম্বিনেশন, তাই না?
হ্যাঁ, তো একদম উল্টো।
অথবা ধরুন ক্যাপসিকাম ঔষধটার ক্ষেত্রে কানের পেছনের যে হাড়, ম্যাস্টয়েড, সেখানকার ইনফেকশন বা ম্যাস্টয়েডাইটিস, এটা একটা কিনোট হতে পারে।
ও।
এই পদ্ধতিতে সুবিধা হল খুব তাড়াতাড়ি একটা সম্ভাব্য ঔষধের কাছাকাছি পৌঁছানো যায়।
হুম, দ্রুত নির্বাচনের জন্য ভালো।
হ্যাঁ, কিন্তু এর একটা সীমাবদ্ধতাও আছে। মানে শুধু দু একটা কিনোট লক্ষণের ওপর ভরসা করে ওষুধ বেছে নেওয়াটা কিন্তু একটু রিস্কি হতে পারে।
কেন?
কারণ যদি রোগীর বাকি সব লক্ষণের সাথে ওই কিনোটগুলো ঠিকঠাক না মেলে, মানে সামগ্রিক চিত্রটা যদি সাপোর্ট না করে, একদম।
তাহলে তো ভুল হতে পারে।
তাই অনেকে বলেন কিনোটকে হয়তো প্রাথমিক নির্বাচনের পর ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য ব্যবহার করা ভালো, বা অন্য লক্ষণের সাথে মিলিয়ে দেখা দরকার।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, শুধু এই অদ্ভুত বা বিরল লক্ষণের উপর নির্ভর করলে রোগীর সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণগুলো, সেগুলো কি একটু কম গুরুত্ব পেয়ে যায় না?
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। এটাই কিনোট পদ্ধতির একটা মানে আলোচনার জায়গা বা বলা যায় বিতর্কের বিষয়।
তাই?
হ্যাঁ, শুধু ওই অদ্ভুত বা পিকিউলিয়ার লক্ষণের পেছনে ছুটলে অনেক সময় হয়তো সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণগুলো, মানে কমন সিমটমস, সেগুলো হয়তো একটু কম গুরুত্ব পায়, অথচ সেগুলোও তো রোগীর অবস্থার জন্য জরুরি হতে পারে।
হুম হুম ঠিক।
আর এখানেই কিন্তু অন্য ধরনের মেটেরিয়া মেডিকার গুরুত্বটা চলে আসে, যেমন ধরুন পিকচার টাইপ।
ও আচ্ছা, তাহলে এই পিকচার টাইপ মেটেরিয়া মেডিকা কিভাবে এই পুরো ছবিটা তুলে ধরে?
পিকচার টাইপটা হচ্ছে গিয়ে এখানে চেষ্টা করা হয় ঔষধটার একটা সম্পূর্ণ চিত্র বা বলা যেতে পারে একটা ব্যক্তিত্ব পাঠকের সামনে আনার।
ব্যক্তিত্ব ঔষধের?
হ্যাঁ, মানে শুধু আলাদা আলাদা লক্ষণ নয়, বরং ওই লক্ষণগুলো মিলেমিশে ঔষধটা সেবন করলে মানুষটার মানসিক অবস্থা, তার আবেগ, তার শারীরিক বৈশিষ্ট্য সব মিলিয়ে কেমন হতে পারে তার একটা জীবন্ত ছবি আঁকার চেষ্টা করা হয়।
বাহ, এটা তো বেশ গভীর মনে হচ্ছে।
হ্যাঁ, এম এল টাইলার বা বিশেষ করে জেটি কেন্টের লেখায় এই জিনিসটা খুব ভালো পাওয়া যায়। কেন্ট তো মানুষের মন আর মানসিক লক্ষণের উপর সবচেয়ে বেশি জোর দিয়েছিলেন।
কেন?
কারণ উনি বিশ্বাস করতেন মনই হল মানুষের আসল কেন্দ্র, সেটাই শরীরকে চালায়। তাই পিকচার টাইপ মেটেরিয়া মেডিকাতে মানসিক লক্ষণের খুব বিস্তারিত বর্ণনা থাকে, আর সেটার সাথে শারীরিক লক্ষণের কী সম্পর্ক, সেই যোগসূত্রটা খুঁজে একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করার চেষ্টা করা হয়।
তার মানে এটা ওষুধটাকে খুব গভীরভাবে বোঝার জন্য ভালো।
একদম গভীরভাবে বোঝার জন্য এটা দারুণ। কিন্তু ধরুন চট করে কোনো একটা লক্ষণ মিলিয়ে দেখতে হবে, সেটার জন্য এটা অতটা সুবিধের নয়, সময় সাপেক্ষ।
হুম হুম বুঝতে পারছি। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একজন প্র্যাকটিশনার তিনি তার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেটেরিয়া মেডিকা ব্যবহার করেন, তাই তো?
ঠিক তাই।
যেমন ধরুন কোনো নির্দিষ্ট রোগের চিকিৎসার জন্য হয়তো থেরাপিউটিক গাইড বা কিনোটের সাহায্য নিলেন।
হ্যাঁ, যেমন ধরুন ডক্টর পান্ডের বইয়ের সূচিতেই দেখবেন ম্যালেরিয়া বা টাইফয়েডের মতো রোগের নিচে সম্ভাব্য কিছু ঔষধের তালিকা দেওয়া আছে। ওটা হলো থেরাপিউটিক বা ক্লিনিক্যাল ব্যবহারের একটা উদাহরণ।
আচ্ছা।
আবার ধরুন একটা জটিল কেস এলো, রোগের পুরো বিষয়টা বুঝতে হবে, তখন হয়তো পিকচার টাইপ বা স্কিম্যাটিক মেটেরিয়া মেডিকার সাহায্য নিলেন।
মানে প্রয়োজন অনুযায়ী হাতিয়ার বদলাতে হয়।
অনেকটা তাই। যেমন ওই পাণ্ডের বইতেই দেখবেন ঔষধ নির্বাচনের নীতির কথা বলা আছে, পৃষ্ঠা নয়। সেখানে কিন্তু রোগের সামগ্রিক লক্ষণের সাথে ঔষধের লক্ষণের মিল খোঁজার ওপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তার জন্য তো ঔষধটার গভীর জ্ঞান দরকার, সেটা হয়তো পিকচার টাইপ বা কিনোটের বিস্তারিত আলোচনা থেকে আসতে পারে। আসল কথাটা হলো, আপনি যে পদ্ধতি ব্যবহার করুন না কেন, মানে শর্টকাট নিলেও ঔষধটার যে মূল সত্তা বা সামগ্রিক বৈশিষ্ট্য, সেটাকে ভুলে গেলে চলবে না।
ঠিক।
বিভিন্ন পদ্ধতি আসলে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে।
এই আলোচনা থেকে আমার কাছে একটা বিষয় খুব পরিষ্কার হলো যে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা শুধু কিছু তথ্যের লিস্ট নয়,
না না, একদমই নয়।
বরং সেই তথ্যকে কিভাবে দেখা হবে, কিভাবে ব্যবহার করা হবে, তার পেছনে নানা রকম দর্শন, নানা রকম পদ্ধতি জড়িয়ে আছে।
ঠিক বলেছেন। আর এখানেই এই শাস্ত্রটার গভীরতা। দেখুন, আলোচনার শেষে একটা প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য রেখে যেতে চাই।
অবশ্যই।
একজন হোমিওপ্যাথ যখন চিকিৎসা করছেন, তখন তিনি যদি শুধু কয়েকটা বিশেষ বা কিনোট লক্ষণের উপর বেশি নির্ভর করেন, সেটার সাথে যদি তুলনা করি আরেকজন চিকিৎসকের, যিনি ওষুধটার একটা সামগ্রিক চিত্র বা ব্যক্তিত্বকে বুঝে প্রয়োগ করছেন, এ দুটো পথের মধ্যে রোগীর আরোগ্য লাভের ক্ষেত্রে, মানে ফলাফলের দিক থেকে ঠিক কতটা পার্থক্য তৈরি হতে পারে?
হুম। এটা কিন্তু সত্যিই একটা গভীর চিন্তার বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে অবশ্যই আরও গভীরে ভাবা যেতে পারে।